হ্যাঁ বন্ধু,
বন্ধু? কেমন বন্ধু? হ্যাঁ,
ভালো বন্ধু,
ভালো বন্ধু। তা বন্ধুত্ব করার আর লোক পাস নাই তোরা? হ্যাঁ,
তার ভালো লাগবে তাকে।
তাই তো আমার সাথে বন্ধুত্ব করবা না?
হুম,
হ্যাঁ, আমার সাথে বন্ধুত্ব করবা না?
না
করবা না? আমার সাথে বন্ধুত্ব করবা?
না
কে? হ্যাঁ, করবা না?
না,
করো করো। মানে কি কেমন বন্ধু? স্বামীর মতো?
হুম,
হ্যাঁ, স্বামীর মতো বন্ধু লাগে? হ্যাঁ, মুখ দিয়ে কথা বল না, আবার দিলাম কিন্তু। কতদিন থেকে আইছো তুমি?
বেশি দিন
হ্যাঁ
এতদিন তো সরা ছিলাম, এখন আবার আইছি।
হ্যাঁ, এখন আবার আসছো? আচ্ছা, তোমার বউ বাচ্চা আছে? নাই? তো তুমি যে এই যে জেনার সাথে যে লিপ্ত আছো, ঠিক আছে, এগুলো তোমার গুনাহ হচ্ছে না? পাপ হচ্ছে না?
কিসের গুণা? ভালোবাসি দেখে তো আসি। কিসের গুণা?
তো ভালো, তুমি ভালোবাসবা তোমার হচ্ছে জিনকে, ঠিক আছে? তুমি তোমাদের মহিলা জিন আছে না? তোমাদের মহিলা মহিলা জিন আছে না? ওদেরকে বিয়ে করবা তুমি। তুমি মানুষের কাছে কেন আসছো ভাই?
ওদের ভালো লাগে না।
ভালো লাগে না কেন? ওরা লাত্তি মারে? হ্যাঁ,
ওদের আচরণ ভালো না রে,
কেমন করে?
ভালো না,
কি করে? ভালো না তো বুঝলাম, কি করে?
এই ভালো।
ভালো মানে কিছু বলে না? বলে না তো আমাকে ডাকলো কে তাহলে? হ্যাঁ বলো বলো, তাহলে আমাকে কেন ডাকলো?
ওদিনটা বেশি অত্যাচার হয়েছে তাই করে।
বেশি অত্যাচার করছো? তো এই কাজগুলো কি তোমরা ঠিক করছো? হ্যাঁ, ঠিক করছো?
না
আর করবা ভবিষ্যতে?
না,
বুঝছো?
বুঝেছি
কি বুঝছো?
বুঝেছি, চলে যাবো, মাঝে মাঝে আবার আসবো।
ও, চলে যাবা, আবার মাঝে মাঝে আবার আসবা, ঠিক আছে? তো সেই সুযোগটা আমি তোমাদেরকে আর দিব না, বুঝতে পারছো?
যখন ভালো নেবে আবার আসবো।
সেই সুযোগটা আমি তোমাদেরকে দিব না, বুঝতে পারছো? এর আগে যারা ছিল সবাইকে মারছি না, জানো? এর আগে যারা ছিল এই আশিক জিন সবাইকে মেরে ফেলছিলাম, জানো? কারণ জেনাকারী জিনের বেঁচে থাকার অধিকার নাই। এখন মরার আগে লাস্ট কিছু কোনো বক্তব্য আছে তোমার? হ্যাঁ,
আরে ওর জামাইটা আমরা ভাইসি ভালোবাসি, ওই কি বেশি ভাত খাই, আমরাই খিলাই
ওর জামাইয়ের তো বেশি ভালো, তাহলে জামাই ভালোবাসে না,
না।
তাই নাকি? আমি তো জানি না। আচ্ছা, এবার থেকে বলবো ওর জামাইরে বেশি বেশি ভালোবাসবা, ঠিক আছে? বুঝতে পারছো? ওর জামাইরে বলে দিব না,
হুম হুম
বলবো? তাহলে তোমরা যাবা আবার আসবা, একবার যাবা না?
হুম না।
আচ্ছা, আমি তার ব্যবস্থা করতেছি। আল্লাহ, ওদেরকে আগুনের জেলখানায় বন্দি করে দেবো। এই দেখ, আগুনের জেলখানার সামনে দেখ একটা, দেখ
কতদিন তো আমরা আসি,
দেখ তোর সামনে যে জেলখানা দেখ।
যাই আবার আসি।
আচ্ছা, পছন্দ হয় ওই জেলখানা?
হুম
ওই জেলখানা পছন্দ হয়?
জেলখানাত কয়দিন থইবে?
হ্যাঁ, এই জেলখানায় বন্দি থাকবে
জেলখানা জেলখানাত কদিন থই আমি?
যতদিন তুই বাঁচবি।
হুম
হুম,
আমি জেলখানাত থাকবো, আরো তো আমার আছে।
আচ্ছা থাক, সমস্যা কি? সবগুলাকে ভরাবো,
হুম
সবগুলাকে ঢুকাবো, বুঝতে পারছো? তোমার জীবনের শেষ ইচ্ছা আছে? মরার আগে তওবা করবা? মরার আগে তওবা করবা?
মারবো না, মারো না, মারো না, আমি চলে যাবো,
হ্যাঁ, না না, তোমাকে আমি ছাড়বোই না।
চলে যাবো, আবার কিছুদিন পর আবার না দেখা করবো।
না, আমি তো ওই সুযোগ দিব না তোমাকে ভাই। এখন লাস্ট বলো, তোমাকে মরার আগে কিছু তওবা করবা কিনা তাই বলো আগে।
আমাকে ছাড়ে মারি ফেলাবেন, আবার তো আমার আরো আছে, তারাই আসবে।
আরে আছে দেখে এসে শোনো, আমার একটা
এক গোলাক মারিছেন, আরেক গুলা আছে, আরেক গুলা আছে, আরেক গুলা।
শোনো ভাই, তুমি হয়তো আমাকে চেনো না, তুমি একটা একটা জিনিস মাথায় রাখো, আমার একটা রোগী সুস্থ করতে তোমার মতো এই জালেমদেরকে যদি এক কোটি দশ কোটি পঞ্চাশ কোটি জিনকে জেল হত্যা করার দরকার হয় আমি করব।
কথা বুঝতে পারছো? হ্যাঁ, কথা বুঝছো?
হ্যাঁ
কি বুঝছো? কি বুঝছো বলো?
হ্যাঁ, কথা মারবেন, কথা মারবেন, কথা মারবেন, কথা।
হ্যাঁ, বুঝে নাই। কয় কোটি আছিস তোরা?
হ্যাঁ।
হ্যাঁ, কয় কোটি আছিস তোরা বল? সবগুলাকে আমি ধরে নিয়ে আসতেছি, দাঁড়া। আল্লাহ, এই রুগীর সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যারা যারা জড়িত সবাইকে ধরে নিয়ে আসতেছি, আল্লাহ কবুল করেন। আর বাপ মা সহকারে নিয়ে আসতেছি আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দেখ তোর বাপ মা আইসা, ওদের সামনে দে। ঠিক আছে, তোমাকে এখন কতল করে দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই বোনটিকে দীর্ঘদিন যাবৎ আশিক জিনের সমস্যা, তারা আসে বিভিন্নভাবে শারীরিকভাবে তাদের সমস্যা করে, তাদেরকে আমি এখন হত্যা করব। আপনারা দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। বিসমিল্লাহ।